ঢাকা ইউনিভার্সিটির শিক্ষার্থীরা, এখানে ঢাবির অনেক শিক্ষার্থী এসেছিল, তাদেরকে তাদেরকে অস্ত্র নিয়ে তাদেরকে অস্ত্র নিয়ে হামলা হামলা করেছে। আমাদেরকে আমাদেরকে সকাল থেকে আমাদেরকে সকাল থেকে আমাদেরকে সকাল থেকে ঘিরে রেখেছে, আমাদেরকে আবদ্ধ করে রেখেছে, আমাদেরকে আবদ্ধ করে রেখেছে, সকাল থেকে আমাদেরকে ঘিরে রেখেছে। এই যে আনসার সদস্যরা, আমাদের বিশ্ববিদ্যালয়ের অনেক ছাত্র আহত হয়েছে, বিশ্ববিদ্যালয়ের অনেক ছাত্র আহত হয়েছে। এই যে দেখেন, এই যে একজন একজন শিক্ষার্থীকে পিটাচ্ছে, এই যে দেখেন একজন শিক্ষার্থীকে, একজন শিক্ষার্থীকে, এই যে একজন শিক্ষার্থীকে, এই যে দেখেন বিশ্ববিদ্যালয়ের সব স্টুডেন্ট, সব হলের স্টুডেন্ট, এই যে এই যে ওরা ছাত্রদের উপরে অ্যাটাক করার জন্য। কোনটা? এই এই ভাই চোর, আরে চোর, আরে চোর, চোর, আরে চোর, চোর, আরে আরে চোর।
দিকে যাওয়ার চেষ্টা করছি। দর্শক আপনারা দেখছেন কয়েকজন শিক্ষার্থী কিন্তু আহত অবস্থায় রয়েছে। সেই আহত শিক্ষার্থীদের কিন্তু এই মুহূর্তে হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে কয়েকজন শিক্ষার্থী আহত হয়েছেন, তাদেরকে রিক্সা খুঁজে।
দর্শক, সেনাবাহিনীর সদস্যরা কিন্তু এই মুহূর্তে যাচ্ছে সচিবালয়ের সামনে।